নরসিংদীর শিবচর উপজেলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিন তরুণ বন্ধু। সোমবার 3 জুন রাত 11:30টার দিকে শিবপুরের বান্দরদিয়া এলাকায় যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে ঘটনাটি ঘটে। নিহত তিনজন মোটরসাইকেলে করে বাড়ি ফিরছিলেন। প্রাণ হারানো তিন তরুণ হলেন শিবপুর উপজেলার মাসিমপুর ইউনিয়নের মির্জাকান্তি এলাকায় মৃত জামাল উদ্দিনের ছেলে সাইফুল ইসলাম, বধু মিয়ার ছেলে আশিক মিয়া এবং বাবুল মিয়ার ছেলে অপু মিয়া। তারা ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। জানা গেছে, সোমবার সন্ধ্যায় তারা নরসিংদী শহরে বেড়াতে যান। ফেরার পথে ইটাখোলা শিবপুর আঞ্চলিক সড়কের বিপরীত দিক থেকে আসা একটি বাসের সঙ্গে তাদের মোটরসাইকেলের সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর তিনজনই রাস্তায় ছিটকে পড়ে মারাত্মকভাবে আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে শিবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় সাইফুল ও আশিক মারা যান। অপু মিয়াকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়ার পথে তারও মৃত্যু হয়। শিবপুর থানার উপপরিদর্শক অজয় বলা জানান, দুর্ঘটনায় নিহত তিন তরুণের লাশ ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। পরিবারের সদস্যরা থানায় এসেছেন, প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে। এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। তিন বন্ধুর এমন আকস্মিক মৃত্যুতে পরিবার, স্বজন ও প্রতিবেশীরা বাকরুদ্ধ হয়ে পড়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের জন্য শোক ও সমবেদনার ঢল নেমেছে।